এই সেই মাছের খনির পুকুর। এই পুকুরে এত পরিমাণের মাছ আপনারা কল্পনাও করতে পারবেন না। আমার বড় দুই ভাই মাছ ধরতে নেমে গেছে। একটু হাই দাও। অনেক মাছ এখানে, এত পরিমাণের মাছ, তারা কিভাবে মাছ ধরতেছে আমি জানি না। এত পরিমাণে শিং এবং এত পরিমাণের কই মাছ এই পুকুরে, এই মাছের জন্য দাঁড়ানোই যায় না। মানে এত পরিমাণের মাছ, তারা কিভাবে যে মাছ ধরতেছে সেটা আমার মানে ব্রেনটা আসতেছে না। এই যে দেখেন, এই যে বিশাল সাইজের একটা মাছ, এই যে এই মাত্র পেলো আমার ভাই সাগরে। যে কই, এই দেখাও মাছটা দেখাও। আর মাছ না দেখাইলে কি হইব কও? একটু পাতিটার ভিতরে এদিকে আনো, ওই যে আমার দর্শক যারা আছে, বন্ধুরা যারা আছে, এরা একটু মাছ দেখবো কি মাছ পাইছো দেখি। এইটা হলো সেই ভাইরাল পুকুর। আপনারা এতদিন যেই ভাইরাল পুকুরের নাম শুনে আসতেছেন যে অনেক মাছ থাকে একটা পুকুরে, যে পানি সমান সমান মাছ, এটা হলো সেই পুকুর। দেখি দেখি এদিকে আনো, এদিকে আনো। এই যে দেখেন, এই যে কচুরি পানা ভরা, আর এই কচুরি পানার নিচে কিন্তু রয়েছে প্রচুর পরিমাণের মাছ। এই দেখেন, এই যে এই যে এই যে দেখেন, এই যে এই যে একটা বিশাল একটা ধরছে, এই যে এই যে এই যে বিশাল সাইজ, এই যে বিশাল সাইজ, এই যে বিশাল সাইজ, কো দেখাও দেখাও দেখাও। বিশাল বিশাল সাইজের কই, শিং, মাগুর, বোয়াল এগুলি পাওয়া যাচ্ছে। এক একটা কইয়ের ওজন হবে পাঁচ থেকে সাত কেজি এবং এক একটা শিংয়ের ওজন হবে দশ থেকে পনেরো কেজি, তাই না? এই দেখেন আপনারা, দেখেন দেখেন দেখেন। এই এই কই সব পাতিলে রাখো না, দুই একটা কই দর্শক যারা আছে তাদেরকে দেখায়ও যে বড় বড় কইগুলা তোমরা পাইতেছো, এক একটার ওজন দশ থেকে বারো কেজি। এই পুকুরে তো অনেক বছর যাবত মাছ ধরা হয় না, এই জন্য এক একটা কইয়ের ওজন দশ থেকে বারো কেজি হয়ে গেছে, আর এক একটা শিং হয়ে গেছে গুল সাপের সমান। এত বড় বড় এক একটা শিং হয়েছে, মানে যে কি বলবো, যে অনেকদিন ধরা হয় না, এই জন্য আদার খেয়ে এত বড় হয়েছে মাছগুলো। এই যে মাছগুলো এখন নিয়ে আসতে, এই উপরে আনবা একটু দেখমু। এই যে দেখেন দর্শক, এই যে মাছ নিয়ে আসতেছে, বিশাল বড় ড্র্যাগ, এই ড্র্যাগে ভর্তি মাছে, এত এত পরিমাণের মাছ পাইছে তারা, আর কি বলবো আর কি। এই মাছ আপনাদেরকে দেখাবো, আপনারা লাইনে থাকেন, ভিডিওটা দেখতে থাকেন। এই মাছ কি মাছ পেলো সেটা আপনাদেরকে লাস্টে আমি দেখাবো। এত পরিমাণে মাছ এখন এই যে দেখেন, এই দিক থেকে এই দিক থেকে তারা ওই দিকে চলে গেছে, মাছে তাদেরকে তাড়া দিছে, কি বলবো মানে মাছ। ওই যে ওই যে দেখেন, এই যে ভাই আমার বড় একটা পাইছে, এই দেখাও একটু দেখাও, ওই যে ওই দিক থেকে দেখাও। এই এই মাছে তাদেরকে দৌড়ান দিছে। এতদিন দেখতাম যে মানুষ মাছ দৌড়ান দেয়, আজকে তারাই মাছকে দৌড়ান দিছে।
কি ওইটা তোর দাদা কোনটা লাগে কোনটা?